বেগুনের হাবাই না হাই এই যে হতা আজ পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী কেবলা কাবার উরুস উপলক্ষে, শেরে বাংলা শাহ উরুস উপলক্ষে এলাকার মুরব্বী হিসাবে সবার সোয়াবর উসিলায় আজ আর এই আয়োজন। দক্ষিণ মাদ্রাসা হাজী আলিমুদ্দিন মিস্ত্রি জামে মসজিদ পরিচালনা কমিটি প্রবাসী এবং এলাকাবাসীর ব্যাগুণের সহযোগিতায়, আর্থিক, মানসিক, শারীরিক সহযোগিতায় আজ এই আয়োজন। আলহামদুলিল্লাহ, খুব খুব বেশি তবরকিন আসলে নিয়ামতের মতোই, নিয়ামতের মতো আলহামদুলিল্লাহ। কি কি দিছ? এই লেগ পিস চিকেন, চিকেন আর কি চিকেন, এ আলু মূলো, মূলো দিয়ে লাইন দিতে আলু মূলো দিয়ে লাইন দিতে কি বুঝতে রাখবি। এক কথা অসাধারণ এই তবরকিন নিয়ামতের মতো। এলাকার ছোট বড় মুরব্বী ব্যাগগুলোর উপস্থিতিতে আজি এই আয়োজন এখন ব্যাগুন বই হাইয়ে প্রায় আটশো হইতে এক হাজার মানুষের আয়োজন করছি আজি। আলহামদুলিল্লাহ, হাইয়ের রিভিউ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝলাম।